আমি আপনাদেরকে অবশ্যই সিয়নছড়াকে দেখাইছিলাম, তো আপনারা এখানে কোশ্চেন আনতে পারেন, সিয়নছড়া তো ভাই ছড়া কই রইল। তা আমি অবশ্যই আপনাকে আমার এই তৃতীয় ভিডিওর মাধ্যমে দেখাই দিব ছড়াটা দেখতে কেমন, বা আপনাকে ছড়াটা যদি উপভোগ করতে হয় অবশ্যই আপনাকে আমার মতে এই খালি পায়েই আসতে হবে, এখানে নামতে হবে ছড়াটার মধ্যে দিয়ে। তো আপনি এই পানিগুলো কিন্তু নোংরা পানি না, এগুলো আসলে অনেক সুন্দর পানি। এগুলো কোথা থেকে আসে আমি আপনাকে দ্বিতীয় ভিডিওতে বলছিলাম। তো আপনাকে আমি অবশ্যই ছড়াটার সৌন্দর্য দেখাতে হলে আপনাকে ছড়াটার মধ্যে নিয়ে যেতে হবে। তো আপনি এটা কিন্তু বাকি ছড়ার মতো ছড়া না, তো আপনি এটা কিন্তু মাথায় রাখেন। তো তার জন্য অবশ্যই আপনি আমার সাথে চলেন। এই ভিডিওটা অবশ্যই কত সৌন্দর্য বা এই ছড়াটা দেখতে কেমন, এটা সৌন্দর্য কেমন, আমি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। তো আপনারা অবশ্যই এখানে আমাকে গালি দেওয়ার মতো কোনো অপশনে থাকবে না। আপনারা পরবর্তী এখানে এখন দেখতে পারেন, এখানে মানুষ লাঠিগুলো কেটে রাখছে, তাই একটু ছড়াটার একটু সৌন্দর্য ব্যাঘাত ঘটছে মানে। তাই আপনাকে আমি আরো ভিতরে ঢুকাচ্ছি, ছড়াটা দেখতে কেমন। তো চলেন। তো ছড়াটাই যখন আপনি হাঁটবেন অবশ্যই এভাবেই আমার মতো খালি পায়ে হাঁটতে হবে, নাহলে জুতা হাতে নিতে হবে। তো আপনার মনের ইচ্ছা আপনি কিভাবে আসবেন। তো এখানে যখন একটা ফ্রেন্ড সার্কেল নিয়ে আসবেন আপনারা অবশ্যই মজা পাবেন। তো দুই পাহাড়ের মাঝখানে এরকম একটা ছড়া, যেটা আসলে কোনো ড্রেনের পানি নেই, কোনো নালার পানি নেই, তো ওই ক্ষেত্রে আপনারা অবশ্যই এখানে বিনোদন পাবেনই। তো আমার থেকে আসলে ছড়াগুলো ছড়া সে লাগতেছে। তো অনেক ছড়ার মধ্যে ফুট থাকে, তো এই ছড়ার মধ্যে তেমন ফুট নাই, সবগুলো বালি, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি আপনাদেরকে নিয়ে দেখালাম, তো তেমন কোনো সমস্যা নেই। তো এই জন্য বালির মধ্যে হাঁটলে আপনি অবশ্যই কক্সবাজারের ফিলও পেতে পারেন, কারণ কক্সবাজারের পানির উপর সব বালি। তো এরকম পাহাড়ের চিবার ভিতরে এরকম একটা ছড়া, এখন পানি কম আসতেছে, বাট পানি অনেক সময় আরো বাড়তি পানি আসবে, তাও সমস্যা নেই। এখানে তেমন স্রোতের কোনো সম্ভাবনা বলতে কিছু নেই, তো কোনো ঝুঁকিপূর্ণ কিছু নেই, তো সেই জন্য আপনি আরামসে আসতে পারবেন। তো আমরা আপনাদেরকে ছড়াটা দেখাচ্ছি, কিন্তু ছড়ার মূল সৌন্দর্যটা আমি ওইখানে যেয়ে আপনাদেরকে রিভিউ দিব, ছড়াটা দেখতে কেমন। তো আসলে একটা টুইস্ট তো বাকি আছে। তো গাইস, আমি প্রথম ভিডিওতে বলছিলাম আমি এই বড়ি গাছের আশেপাশে আসতে যাচ্ছি, বাট তখন আসিনি। বাট কেন জানি আমার মনে চাইলো আমি বড়ি গাছের এখানে আসি। তো ছড়ার পাশে যখন আসছি, বড়ি তো খাইতে হচ্ছে, তো বেশি নিলাম না, একটাই নিলাম, যেন পরবর্তীতে আপনারা আসলে আপনাদের জন্য থাকে।
গাইস, এই ছড়াটার মধ্যে আপনি পুরো ছড়া হাঁটবেন, একটুও কাদা পাবেন না, সব জায়গায় বালি। অনেক ছড়া আছে অল্প কিছু বালি, অল্প কিছু কাদা। তো এখানে আপনি দেখতেছেন পুরো ছড়াই বালি। তো বালি আসলেই, তাই বালির উপর হাঁটতে কোনো অসুবিধাই নেই। কিন্তু ছড়াটা হাঁটার সময় একটু সাবধানে অবশ্যই হাঁটবেন, কারণ অনেক সময় দেখা যাচ্ছে কাঁটা টাটা পানির সাথে আসতে পারে। তো অবশ্যই ওই সতর্কতা আপনারা অবশ্যই অবলম্বন করবেন। তো গাইস, ফাইনালি আমরা ছড়ার খুবই কাছে চলে আসছি, যেটাকে বলে খইয়া ছড়া, মানে যেটাকে বলে এটা ঝর্ণার মতো একটু আপনাকে ফিল দিবে, বাট বলে না অল্প জায়গার মধ্যে অল্প বাজেটে। তো অল্প বাজেটে অল্প জায়গার মধ্যে আপনারা এই এত সুন্দর ভিউ, যেটা ঝর্ণা থেকে শুরু করে পাহাড় সবকিছু একসাথে নিতে পারবেন, তার জন্য আমি বলবো আপনি অবশ্যই এই চিয়নছড়া অবশ্যই আসবেন, কারণ এখানে আপনি একসাথে অল্প বাজেটে সবকিছুর উপভোগ করতে পারবেন। তো এখানে আসার জন্য আপনার বেশি তেমন কোনো খরচ নেই। অন্য অন্য পার্কে যেতে হলে আপনার টিকিট কাটতে হবে, বাট এখানে ফ্রিলি আসবেন, কোনো খরচ নেই। যার যার আপনাদের নিজ নিজ গাড়ি ভাড়ার মাধ্যমে আপনারা এখানে চলে আসতে পারবেন। তো এখানে শীতের সিজন, তাই ছড়াটার মধ্যে তেমন পানি অল্প, কিন্তু এটা যখন একটু পানি থাকা অবস্থায় আসবেন, এটা সে একটা ভিউ যে এই ছড়াটার মধ্যে দিয়ে। তো এখানে পাথর আছে, বাট তো পাথরের এই সেক্টরগুলো আসলেই অনেক সৌন্দর্য উপভোগ করে তোলে। তো এখানে উপরে ছড়া, এখানে উপরে আরো যাওয়া যায়। তো এভাবে পানিগুলো এখান দিয়ে আসতে থাকে, এভাবে আসতে থাকে। তো আমি এখানে আসলে খুবই মজা পাচ্ছি, এখানে আমি পড়ে যাওয়ার মতো অবস্থা। তো গাইস, এখানে আসলে একটু স্লিপ টাইপের অবস্থা। তো আপনি যদি এখানে উঠতে চান, তো আমি ওটা আপনাদেরকে দেখাচ্ছি, সমস্যা নাই, আপনাদের জন্য তো এতটুকু করতেই পারি। তো দেখেন, তো ছড়া কিন্তু এখানে এন্ড বলতে এন্ড না, বাট এখান থেকে এতটুকু সৌন্দর্য, বাট বাকিগুলো পানি আসতে থাকে অল্প। তো আমি আপনাদেরকে ওগুলো দেখাচ্ছি না, আপনারা এই মজাগুলো এতটুকুই নিলে না। আর এখানে পানি স্বল্প হওয়ার কারণে এই জায়গাটা আসলে সৌন্দর্য কম উপভোগ করতেছেন, বাট প্রকৃতপক্ষে আপনারা যখন আসবেন তখন পানিও পেতে পারেন। তো সেই জন্য এই জায়গাটা আসলে অনেক সৌন্দর্য। তা আমি বলবো আপনারা অবশ্যই আসবেন এই জায়গাটা সৌন্দর্য উপভোগ করার জন্য। তো গাইস, অনেকে মনে করতে পারেন ছড়া আসলে গোসল করা যায়, এই করা যায়, সে করা যায়, বাট এখানে আপনি আসলে ভিজবেন না। তা আপনারা জাস্ট মজাটা নিতে পারবেন, তার সাথে আপনাদের অনেক আনন্দ পেতে পারেন। তো আপনাদের এখানে কোনো গোসল করতে হবে না। তো সেক্ষেত্রে আমি বলবো স্বল্প বাজেটে এই পাহাড়ের সৌন্দর্যের সাথে সাথে এই অল্প ঝর্ণাটারও উপভোগ করতে পারেন। তো এটা ঝর্ণা না, এটা জাস্ট ছড়া বলে। তো আমি ছড়ার সৌন্দর্যটা আপনাদের সামনে তুলে ধরলাম। তো আজকের জন্য এতটুকুই, টাটা, বাই বাই।